হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? তো গাইজ, আজকে হলো বানাবো কাঁচা টমেটো দিয়ে রেসিপি করব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এই যে দেখতে পাচ্ছ, কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি। প্রথমে এগুলো ধুয়ে নেব, ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, বুঝতে পারবে কীভাবে রেসিপিটা তৈরি করছি। এই যে কাঁচা টমেটো দিয়েছি, কাঁচা টমেটোর সাথে দেবো হলো আলু, পেঁয়াজ আর বাকি মশলা দেবো। কি কি দেবো না দেবো এই যে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ কীভাবে কেটেছি, কুচি কুচি করে কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে রেডি করেছি <clears throat> কাঁচা, দেখতেই পাচ্ছ, পেঁয়াজ, রসুন আর বাকি মশলাগুলো, ধনেপাতা কুচিও কেটে রেখেছি। তো রেসিপিটা তৈরি করব, অবশ্যই তোমরা সাথে থাকবে, ভিডিওটা লাস্ট অবধি দেখবে, বুঝতে পারবে কীভাবে তৈরি করছি। প্রথমে পেঁয়াজগুলো সুন্দর করে ফ্রাই করে নেব, তারপর কাঁচা টমেটোগুলো দেবো, টমেটো আর সবজিগুলো দেবো তেলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ, তো দিয়ে দিচ্ছি এখন হলো টমেটো আর কেটে রাখা কুচি কুচি করে রাখা আলু।
তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। কীভাবে দেখতে লাগছে অবশ্যই তুমি দেখতে পেয়েছো কীভাবে আমরা রেসিপিটা তৈরি করেছি। তোমরা চাইলে ট্রাই করতে পারো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি গাইজ। ভালো লাগলে জানিয়ে দিও কমেন্টে, আর ভিডিওটাতে লাইক করতে ভুলো না। তাহলে এখানেই শেষ করছি, tata,
bye bye.